আসসালামু আলাইকুম, আমি স্বপন আহমেদ, Property চ্যাট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছেন মেন রোড, খুব ব্যস্ত একটি এলাকা। এই যে মেন রোড, মেন রোড থেকে হেঁটে গেলে তিন চার মিনিটের দূরত্বে বা পাঁচ মিনিটের দূরত্বে আজকে একটি ছয় শতাংশের উপরে দোতলা বাড়ি বিক্রি হবে, পাঁচতলা ফাউন্ডেশন। তারই সন্ধান নিয়ে আমি চলে আসছি এই মুহূর্তে চারাবাগে। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, একেবারে রানিং এলাকা, ঘর ভাড়ার খুব চাহিদা। যারা এরকম চারাবাগ বাস স্ট্যান্ডের কাছাকাছি বাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে নিয়ে আসা হচ্ছে এই বাড়িটি। যারা এরকম একটি ব্যস্ত এলাকার মধ্যে বাড়ি খুঁজতেছিলেন, যেহেতু এটি ঢাকা উত্তর এবং মিরপুরের খুবই কাছাকাছি এবং এলাকাতে প্রচুর শিল্প কলকারখানা থাকাতে শ্রমিকের প্রচুর চাপ, ঘর ভাড়ারও প্রচুর চাহিদা, প্রচুর দোকানপাট এবং বাড়িঘরের প্রচুর চাহিদা এই এলাকাতে। ইউনিভার্সিটি থেকে শুরু করে সমস্ত কিছু এলাকাতে বিদ্যমান। দেখতে পাচ্ছেন প্রচুর ব্যস্ত এলাকা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু ষোলো ফিটের একটি রাস্তা। দেখতে পাচ্ছেন এই যে ষোলো ফিটের রাস্তাটি, এই রাস্তার পাশেই হচ্ছে আজকের এই বাড়িটি। আশেপাশে প্রচুর বাড়িঘর। এই পর্যন্ত ষোলো ফিট রাস্তা এসে চলে গেছে। আর আজকের যে বাড়িটি, এইটি হচ্ছে সেই বাড়িটি, একেবারে নতুন বাড়ি, ছয় শতাংশ জায়গার উপরে দোতলা, এই মুহূর্তে ফুল কমপ্লিট। নিচে চারটে ইউনিট এবং উপরে চারটে ইউনিট। প্রতিটা ইউনিটের ভাড়া এই মুহূর্তে আট হাজার টাকা করে, মোট ষোলো হাজার আয়া সরি বত্রিশ দুগুণে চৌষট্টি হাজার টাকা ভাড়া পায় এই মুহূর্তে মালিক। আমি দেখানোর চেষ্টা করতেছি বাড়িটি বাহিরের অংশটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি বাড়ি। যারা একটু কম টাকার ভিতরে বড় বাড়ি খুঁজতেছিলেন, চারাবাগের ভিতরে ফুল কমপ্লিট, ভাড়া যাতে আসে এরকম, আজকে তাদের জন্যই আমার এই বাড়িটির ভিডিও। আমি বাড়িটির পেছনের অংশে চলে যাচ্ছি। বাড়িটিতে দুই দিক দিয়ে রাস্তা, কর্নার প্লট।
আর আমরা হলে র্যাকেট খেলার প্লেয়ার।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আটটি ফ্ল্যাটের জন্য আটটি মিটার, বাড়িটিতে গ্যাস নাই, সাবমার্সিবল মোটর এবং তারপরে প্রতিটা ইউনিট আট হাজার টাকা করে ভাড়া। নিচতলায় চারটি ইউনিট এবং দোতলাতে চারটি, মোট এই আটটি ইউনিটে ভাড়া আট হাজার করে। এই মুহূর্তে চৌষট্টি হাজার টাকা মালিক ভাড়া পায়। এই অবস্থায় মালিক বাড়িটি বিক্রি করবে। এটা হচ্ছে মেন গেট, আমি ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে দুইটি ইউনিট এবং এই পাশে হচ্ছে দুইটি ইউনিট, এই মোট চারটি ইউনিট। আর এটা হচ্ছে সিঁড়ি উপরে ওঠার, আমরা দোতলায় চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু খুব মজবুত এবং পুরো বাড়ি টাইলস করা, শুধু সিঁড়ি বাদে। প্রত্যেকটা ইউনিটের চমৎকার দুইটি bedroom, drawing, dining, attach toilet. দেখতে পাচ্ছেন আশেপাশের চিত্র, প্রচণ্ড ঠান্ডা, ঘর বাড়ি ভর্তি, মানুষজন কাপড় দিয়ে দিছে ছাদের মধ্যে। দেখতে পাচ্ছেন জায়গাটি হচ্ছে ছয় শতাংশ। দেখতে পাচ্ছেন এই যে রডগুলো। এই মুহূর্তে দুই হাজার লিটারের টাঙ্কি দেওয়া আছে, যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন। তো সিঁড়িটা দেখাইলাম, শুধু সিঁড়ির ঘরটি টাইলস করা নাই, আর পুরো ফ্ল্যাটগুলো টাইলস করা। দেখতে পাচ্ছেন এটি মেন গেট ছিল, আটটি মিটার সাবমার্সিবল মোটর, জমির পরিমাণ ছয় শতাংশ। এই মুহূর্তে পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট বাড়ি। এই মুহূর্তে চৌষট্টি হাজার টাকা ভাড়া পায়। এই অবস্থায় বাড়িটি মালিক বিক্রি করতে চাচ্ছে। মালিকের দাম এখানে মোটামুটি ফিক্সডই বলা চলে, এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা দাম ওনার।
এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা। এই দামের ভিতরে যদি কোনো ভাই বন্ধুর এই বাড়িটি বা জায়গাটি সহ পছন্দ হয় তাহলে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বাড়িটির অবস্থান বলতেছি, এটি ঢাকার আশুলিয়ার প্রস্তাবিত সিটি কর্পোরেশনের চারাবাগ যে বাস স্ট্যান্ড বা চারাবাগ স্ট্যান্ডের খুবই কাছে, একেবারে ষোলো ফিট রাস্তার পাশেই আজকে হচ্ছে এই ছয় শতাংশ জমি সহ দোতলা বাড়িটি। যাদের ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম বললাম এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা, এটাই ফাইনাল। তারপরে বসলে হয়তো হালকা কিছু কমবে। এই দামে যদি কোনো ভাই বন্ধুর বাড়িটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।